নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, এক ব্যক্তি ষাট কিমি পার ঘন্টা গতিবেগে বাড়ি থেকে অফিসে যায়। আসার সময় মানে ফিরে আসার সময় যাবার যে যাওয়ার যে গতিবেগ তার দুইয়ের তিন ভাগ গতিবেগে ফিরে আসে। সমগ্র যাত্রাপথে ওই ব্যক্তির গড় গতিবেগ কত? উত্তর হবে আটচল্লিশ কিমি পার ঘন্টা। আমরা যাবার গতিবেগ ষাট কিমি পার ঘন্টা, তা ফেরার সময় কী বলছে যাওয়ার গতিবেগের দুইয়ের তিন অংশ, তা ষাট ইন্টু দুইয়ের তিন, তিন দেখালে তিন একে তিন, তিন কুড়ি ষাট, কুড়ি আর দুই গুণ চল্লিশ কিমি পার ঘন্টা ফেরার গতিবেগ। আমরা গড় গতিবেগ মানে কি জানি? যাবার যে গতিবেগ ও আসার যে গতিবেগ সেটা কি দুই ইন্টু যাবার গতিবেগ ইন্টু আসার গতিবেগ বাই ষাট যাওয়ার গতিবেগ প্লাস আর ফেরার গতিবেগ চল্লিশ। তা দুই গুণ ষাট গুণ চল্লিশ, তার কথা এক, এটা ষাট আর চল্লিশ যোগ করলে একশো, এই শূন্য এই শূন্য কেটে দেবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো, তাহলে কী হয় ছ দুগুণে বারো, চার বারো আটচল্লিশ, তাহলে কত হবে আটচল্লিশ কিমি পার ঘন্টা তার গড় গতিবেগ। আশা করি সব বুঝতে পেরেছ।